আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি the views-এ। আপনাদের সাথে আছি আমি সাদিয়া মুগ্ধ। অদ্ভুত বিতর্কে জড়িয়েছে ভারতের কেন্দ্রীয় সরকার। বিতর্কটা কিছুটা অনর্থক। অবস্থা সামাল দিতে রাতারাতি রাশ টানতে চেয়েছে ভারতের কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীন অয়েল অ্যান্ড ফ্যাট বোর্ড। জানিয়েছে, তাদের পক্ষ থেকে যে নির্দেশিকা জারি হয়েছে তা নিছকই সতর্কবাণী। কাউকে কোনো খাবার খেতে বা না খেতে ফরমান জারি করা হয়নি। বিতর্কের কেন্দ্রে সিঙারা ও জিলাপির মতো কিছু জনপ্রিয় খাবার। সম্প্রতি অয়েল অ্যান্ড ফ্যাট বোর্ড জানিয়েছে, সিঙারা, জিলাপি, লাড্ডু, পাকোড়া বা নানা রকমের তেলে ভাজা ও মিষ্টি খাবারে কতটা চিনি, কী পরিমাণ তেল, ক্যালোরির পরিমাণ কতটা, ট্রান্সফ্যাটই বা কতটা রয়েছে তা ক্রেতাকে জানাতে হবে। বিক্রির সময় দোকানে সেই তালিকা টাঙিয়ে রাখতে হবে, যাতে ক্রেতা সচেতন হতে পারেন। তুলকালাম বেঁধে গেছে ওই নির্দেশিকাকে ঘিরে। শুরু হয়েছে রাজনীতি। উঠে গেছে এমন কথাও যে মোদি সরকার এবার ঠিক করে দিতে চলেছে কে কোন খাবার খাবেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন ধরেই বিজেপি সরকারের বিরুদ্ধে খড়গহস্ত। বিদেশি বিতাড়নের নামে ভারতীয় বাংলাভাষীদের ধরপাকড় ও পুশব্যাক করার বিরুদ্ধে তিনি আন্দোলনে নামিয়েছেন তার দলকে। ওই নির্দেশিকার পরপরই তিনি মঙ্গলবার এক্স হ্যান্ডেলে লিখেন, শোনা যাচ্ছে স্বাস্থ্য মন্ত্রণালয় নাকি নির্দেশ দিয়েছে সিঙারা জিলাপি খাওয়া যাবে না। এটা পশ্চিমবঙ্গ সরকারের বিজ্ঞপ্তি নয়, এই বিজ্ঞপ্তি কার্যকরও করা হবে না। সিঙারা জিলাপি খেতে মানুষ ভালোবাসে, মানুষের খাদ্যাভ্যাসে হস্তক্ষেপ করা ঠিক নয়। নির্দেশিকাটি আসলে কেন্দ্রীয় স্বাস্থ্য সচিব পুণ্যসলিলা শ্রীবাস্তবের লেখা একটি চিঠি। সেটি অনেকটা সিগারেট বা তামাকজাত দ্রব্য নিয়ে সতর্কীকরণের মতোই এক বার্তা। তাতে এইটুকু বোঝানো হয়েছে, স্কুল, কলেজ, সরকারি অফিসের ক্যান্টিন, ক্যাফেটেরিয়া বা বিভিন্ন খাবারের দোকানে সিঙারা ও জিলাপির মতো মুখরোচক নানা খাবার ও স্ন্যাক্সে কতটা তেল, ঘি, ক্যালোরি এবং ট্রান্সফ্যাট রয়েছে তা জানতে হবে। স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি করা এর উদ্দেশ্য হলেও রাজনীতির রঙে তা অন্য ধরনের বিতর্ক তুলে দেয়, যার ফলে রাতেই সরকার ও বিজেপির পক্ষে ব্যাখ্যা জারি করে বলা হয়, এটি কোনো ফতোয়া নয়, এটি নিছক একটি সতর্কীকরণ বার্তা যা মানুষকে সচেতন করার জন্য জারি করা হয়েছে। বিজেপির সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রধান অমিত মালব্যও এক্স হ্যান্ডেলে জানান, সিঙারা ও জিলাপি খাওয়া যাবে না এমন কোনো নির্দেশিকা কেউ জারি করেনি। মাত্র 4 মাস আগে গত ফেব্রুয়ারিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি দেশবাসীকে 10% তেল কম খাওয়ার পরামর্শ দিয়েছিলেন। মাসিক রেডিও অনুষ্ঠান মান কি বাত এ তিনি একথা জানান। মাত্র 10% তেল কম খেলে স্বাস্থ্য ভালো হবে, মেদ কমবে, মোটা হওয়ার ধাত বেড়ে যাচ্ছে জানিয়ে তিনি বলেছিলেন, এর ফলে নানা রকম সমস্যা বাড়ছে, অসুখ বিসুখ হামাগুড়ি দিচ্ছে। প্রতি 8 জন মানুষের মধ্যে একজন ওবেসিটি বা স্থূলতাজনিত সমস্যায় পড়েছেন। 10% তেল কম খাওয়ার অভ্যাস করলে দেশে একটি বৈপ্লবিক পরিবর্তন ঘটে যাবে। গণমাধ্যমে প্রকাশিত এক প্রতিবেদন জানাচ্ছে, 2050 সালের মধ্যে ভারতের 45 কোটি মানুষ অতিরিক্ত ওজন বৃদ্ধি বা স্থূলতার শিকার হবেন।
কেন্দ্রীয় নির্দেশিকাটি প্রধানমন্ত্রীর ওই চিন্তারই ফল। মহারাষ্ট্রের নাগপুরের কার্ডিওলজিক্যাল সোসাইটি অফ ইন্ডিয়ার সভাপতি অমর আমালে এই উদ্যোগ জরুরি জানিয়ে গণমাধ্যমকে বলেছেন, এটা সিগারেট নিয়ে সতর্কীকরণের মতোই। খাবারের তেল, চিনি ও ফ্যাটের পরিমাণ জানা জরুরি। এগুলোই আজকের তামাক। নাগপুরের এইমস ইতিমধ্যে তাদের ক্যাম্পাসের ক্যান্টিনে এই সতর্কীকরণ বাণী চালু করে চলেছে বলে জানিয়েছে। এই সাথে শেষ করছি সংবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।